জমিয়ত উলামায়ে হিন্দের দক্ষিণ ২৪ পরগনা জেলার কমিটি গঠন হলো আজ। ভাঙড়ের কাঠালিয়া মাদ্রাসা মদিনাতুল উলুম প্রাঙ্গণে দক্ষিণ ২৪ পরগনা জেলার জমিয়তের কর্মী সমর্থকদের উপস্থিতিতে আজ নির্বাচন প্রক্রিয়ায় দক্ষিণ ২৪ পরগনা জেলার জমিয়ত উলামায়ে হিন্দের কমিটি গঠন হলো। এই কমিটির জেলা সভাপতি নির্বাচিত হন মুফতি মোহাম্মদ নুরুল ইসলাম এবং সম্পাদক নির্বাচিত হন মাওলানা শওকত আলী, কোষাধ্যক্ষ নির্বাচিত হন মোহাম্মদ সালাউদ্দিন। এই কমিটির উদ্দেশ্যে সুপরামর্শ দিতে গিয়ে জমিয়ত উলামা হিন্দের রাজ্য সহ সম্পাদক মাওলানা শফিকুল ইসলাম বলেন,
আজকে যে নির্বাচনী সভা হলো, তাদের যারা দায়িত্বপ্রাপ্ত হয়েছেন তাদের উদ্দেশ্য কি পরামর্শ দেবেন?
তাদের উদ্দেশ্যে আমার পরামর্শ হলো যে সংগঠনকে আরও মজবুত করা এবং দেশ ও জাতি সেবা করা, জাতি ধর্ম নির্বিশেষে।
এদের মেয়াদ কতদিন পর্যন্ত থাকছে?
2 বছর।
আচ্ছা, আপনার নাম, রেজিগনেশন,
আমার নাম মোহাম্মদ শফিকুল ইসলাম,
পরিচয়?
আমি রাজ্য জমিয়তের সহ সম্পাদক।
ধন্যবাদ।
এই নির্বাচনী সভা মঞ্চে উপস্থিত ছিলেন জমিয়ত উলামায়ে হিন্দের রাজ্যের সহকারী সম্পাদক সভাপতি মাস্টার কাউসার মোল্লা, মাওলানা শফিকুল ইসলাম, বিশিষ্ট সমাজসেবী ও দেশ বাঁচাও সামাজিক কমিটির সম্পাদক হোসেন গাজী, কাঁঠালিয়া মাদ্রাসার প্রধান শিক্ষক মাওলানা শওকত আলী। এছাড়াও জেলা, ব্লক ও কেন্দ্রের নেতৃত্ববৃন্দ উপস্থিত ছিলেন। দোয়ার মাধ্যমে অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করেন। ভাঙড় থেকে শাকিরুল ইসলামের রিপোর্ট, PM news.